Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের বলেছিলাম যে আমি সন্ধ্যেবেলায় ভিডিও আনবো, কিন্তু আমি ভিডিও আনিনি, কারণ আমি বুঝতে পারছিলাম না আমি কিসের উপরে কথা বলবো। কারণ অনেক দিন আমি অন্য কন্টেন্টের থেকে মানে সরেছিলাম, তো সেই কারণে। তবে হ্যাঁ, আমি ভেরু আর মেরুর কন্টেন্ট কিন্তু দেখছিলাম, মানে আমাদের মানে কি বলবো, সুদেবী সুদেবী হ্যাঁ, তো সুয়ের কন্টেন্ট দেখছিলাম যে হাজবেন্ডের সাথে হানিমুন টানিমুন এগুলো করছিল, সমস্ত দেখছিলাম, মজা নিচ্ছিলাম। বাট অন্য কন্টেন্টের উপরে আমি সেইভাবে ফোকাস নিইনি। তো এবার থেকে নেব, এবার থেকে হবে। হয়তো ভিডিওটা পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে, কি আজকে রাত্রিরে যদি না যায় তোমাদের কাছে সোমবার, মঙ্গলবার তো অবশ্যই সকালে তোমরা পেয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমি হঠাৎ করে আজকে ভাবলাম কার উপরে কথা বলবো, ফারিয়া না কি মিনা? তারপরে ভাবলাম না, আমি মিনার উপরেই কথা বলবো। তো মিনা বলছে যে মিনা এক বছর ধরে সে স্বাধীন, ঠিক আছে। তাহলে কথা হচ্ছে মিনা বেরিয়ে এসেছিল কত সালে? দু হাজার চব্বিশ সালে, আর যতদূর সম্ভব আগস্ট মাসে দু হাজার চব্বিশ কি তেইশ সালে বেরিয়ে এসেছিল, বোধ হয় চব্বিশে হবে কি তেইশ সাল, তো যে সে যাই হোক, তো সেই সময় যে বেরিয়ে এসেছিল, তাহলে তার ডিভোর্সটা কবে হলো? ডিভোর্সটা কবে হলো? আর ডিভোর্স না নিয়ে বন্ধুত্বের সম্পর্ক রাখা যায়, তাই না? কিন্তু কোনো পরকীয়া সম্পর্ক কি রাখা যায়? যদিও বা মিনার ক্ষেত্রে বিষয়টা অন্যরকম, কারণ ও পরকীয়া করেই আর কি ফেমাস হয়েছে, পরকীয়া করেই ফেমাস হয়েছে, আর পরকীয়া করবে বলেই ঘর ছেড়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা। তো সেইখানটায় তার মানে সে পরকীয়া করতো, ঠিক আছে, এবং সে তারপরেও একটা রিলেশনে, আমরা এইটুকু জানি যে শুধু প্রদীপবাবু না, প্রদীপবাবুর পরেও ওর জীবনে আরেকজন ভদ্রলোক এসছে। ভদ্রলোক বলবো না, ওই ফকলু, ফকলু, ওকে ভদ্রলোক বলা যায় না, তো ফকলু এসছে। ফকলুর জন্যেই মিনা আর কি তার জীবন মানে যাপন মানে ধারাটা মানে গতিটা ধারাটা অন্যদিকে ঠেলেছে। কেন? সে ফোকলার জীবনে আসবে বলে। ফোকলার জীবনে আসলে তার জীবন পরিবর্তন হবে, ফোকলার জীবনে আসলে তার জীবন পরিবর্তন হবে, তো ফোকলাকে তার জীবনে আনতে হবে, সেই জন্য তার স্বামী ছেড়েছে। মানুষ স্বামী ছাড়ে, সন্তানকে কেউ ছাড়ে? এখানে মিনা সন্তানও ছেড়ে দিয়েছে, স্বামী তো ছেড়েছেই ছেড়েছে, সন্তানকেও পর্যন্ত ছেড়ে দিয়েছে, তার একমাত্র ফুটফুটে সন্তানটাকেও ছেড়ে দিয়েছে। তারপরে সে অবৈধ রিলেশনের সাথে যুক্ত ছিল এবং প্রদীপবাবুর সাথে ডিভোর্স হওয়ার আগেই ফকলুকে সে বিয়ে করে নিয়েছে, বুঝতে পেরেছ? সেখান থেকে এবং ওই বিয়েটা ফকলুর যেরকম প্রমাণ দেখালো অসুবিধা, কারণ ফকলুরও এর আগে অনেকগুলো, শুধু মিনা নয়, আবার মিনাও এই বিষয়টা জেনে ফকলুর সাথে খেলা করেছে যে ফকলু তো আমাকে কিছু করতে পারবে না, কারণ ওরও ও বিবাহিত, আমিও বিবাহিত, কারোরই লিগালি সেইভাবে ডিভোর্স নেওয়া হয়নি। আর আমার ডিভোর্স না নিয়ে আমি ফকলুর সাথে সম্পর্ক করছি বা ফকলুকে বিয়ে করেছি, সেক্ষেত্রে আমি আইনতভাবে প্রদীপবাবুর স্ত্রীর আছি, তো সেক্ষেত্রে ফকলু আমার জীবনে কিছুটি করতে পারবে না, তাই ফকলুকে আমি যখন তখন ইউজ করব, তখন তখন ছেড়ে দেবো। তো এবার ফকলুকে ছেড়ে দিয়েছে জানে, এবার কুৎসা রটছে। এবার সেক্ষেত্রে মিনার ফকলুর বাড়ি আর মিনার বাড়ি খুব একটা দূরত্ব নয়, যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে ফকলু। সে যদি মান সম্মানের পরোয়া না করে মিনার বাড়িতে এসে যে কিছু করে দিতে পারে, সেক্ষেত্রে মিনার সেখানে সম্মান নষ্ট হবে। তো কি করতে হবে? চলো দিল্লি মে চলে যেতে হ্যাঁ। তো যাই হোক, সেক্ষেত্রে ফকলুকেও ছেড়ে দিল। তো মিনার ক্যারেক্টারটা কি সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো এতদিনই, এটা আর নতুন করে বোঝানোর কিছু নেই। তো থাম্বেলটা খুব ভালো দিচ্ছে, তো এআই দিয়ে থাম্বেল দিচ্ছে, সে যাই হোক না কেন। তো বলছে এক বছর ধরে মিনার জীবনে কোনো পুরুষ নেই। আচ্ছা, তার কি হয়েছে? তার শরীর খারাপ হয়েছে। এগুলো ইচ্ছে করেই বলছে যা যাতে আমরা কন্টেন্ট করি, কারণ অনেক দিন ধরে ওকে নিয়ে কিছু সেভাবে কন্টেন্ট হচ্ছে না। তো এবার ও চাইছে যে ওর ভিউজটা বাড়ুক, কন্টেন্ট হোক, মানে ও চাইছে যে আমি ওর সমালোচনার মধ্যে থাকি, সমালোচনা মধ্যে যত থাকবো তত কিন্তু ভিউজটা বাড়বে। তো কি হয়েছে? ওর পিরিয়ড হয়েছে। তো কি কোথায় অর্ডার করেছে? ব্লিঙ্কিটে। রাত্রির একটার পরে ব্লিঙ্কিটে অর্ডার করেছে। কি হয়েছে না, পিরিয়ড হলে ওর মুড সুইম করে, সেক্ষেত্রে ও কি ঠুকলো? প্রদীপবাবুর বাদকুল্লার বাড়িটাকে ঠুকলো। যে একটা সময় মিনা প্রচুর টাকা আর্ন করেছে, কিন্তু সেই সময় সে খরচা করতে পারতো না। আচ্ছা, মিনার আগের জীবনটা আমরা যদি ধরেই নিই যে এটা এটা আমার মনে হয় সব শ্বশুরবাড়িতেই একই ব্যাপার। কি ব্যাপার? প্রত্যেকটা শ্বশুরবাড়িতেই এইটা হয় যে বউদের নিজের ইচ্ছা মতন সবসময় চলতে পারে না, সব শ্বশুরবাড়িতেই একটা পাবন্দি ব্যাপার থাকে, চলতে পারে না, এটা হচ্ছে একটা ব্যাপার। হুম, কিন্তু কথা হচ্ছে সেখানে যেরকম চলতে পারে না, সেখানে পরাধীনতা ছিল, আর এখানে উচ্ছৃঙ্খলতা করছে। স্বাধীনতা আলাদা জিনিস, আর উচ্ছৃঙ্খলতাটা কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্য আছে। তো একটা সময় খাবার খাওয়াটা এটা না স্বাস্থ্যের দিক থেকে ভালো না কিছু। আজকে আমার কাছে পয়সা আছে, আজকে আমার কাছে পয়সা আছে মানে আমার জীবনটাকে আমি উচ্ছৃঙ্খলভাবে কাটাবো, এইটা কোনো ইয়ে হতে পারে না, মানে এটা কোনো সলিউশন হতে পারে না আমার জীবনের ক্ষেত্রে। বোঝাতে পারলাম? তোমরা বুঝতে পেরেছো? তো যেটা বলছিলাম, রাত্রির একটার সময় কি করেছে না খাবার অর্ডার করেছে, ঠিক আছে, খাবার অর্ডার করেছে ব্লিঙ্কিটে। সেখানে কি অর্ডার করেছে, সেখানে বিভিন্ন রকম আইসক্রিম, ক্যাডবেরি। বলছে যদি আমার কাছে আইসক্রিমটা থাকতো কিংবা ক্যাডবেরি থাকতো তাহলে আমার কিন্তু যখন মুড সুইং করতে আমি খেয়ে নিতাম, ব্যাস ঝামেলা মিটে যেত। যেহেতু আমার কাছে এগুলো নেই তাই আমার সমস্যা হচ্ছে, তাই কি বলবো, তাই আমাকে এগুলো খেতে হবে। তো এগুলো খেলে আমার সেই সমস্যাটা মিটে যাবে। তো যাই হোক, তো সেখানে হাবি যাবি যত রাজ্যের মানে ফাস্টফুড সেটা একবারে অর্ডার দিয়েছে। আর মিনা মিনার ফুড হ্যাবিট একেবারেই মানে খারাপ, সেটা তো তোমরা জানোই, এতদিনে বুঝেও গেছো। মিনার চটপটা টাইপের খাবার, মানে বাইরের ফাস্টফুড এইসব দিকে বেশি ঝোঁক, বেশি ন্যাক, ওগুলো ওর খেয়ে ও সহ্য করে নেয়। এক একজনের থাকে, দেখবে যে সমস্যা আছে, যেমন ম্যান্ডির ক্ষেত্রে মটন খেলে সমস্যা আছে, তবুও ম্যান্ডিকে মটন খেতেই হবে। ম্যান্ডি মানে হাঁকতে হাঁকতেও পর্যন্ত মটন খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো মিনার ক্ষেত্রে কি হচ্ছে না, মিনার ক্ষেত্রে সেটা হচ্ছে গিয়ে বলছে যে এই যে এক বছর ধরে এর মানে আমাকে ফকলুও কিন্তু যথেষ্টভাবে শাসন করতো, এটা ওটা আমি করতে পারতাম না। তাই লাইফে কাউকে জীবনে আনার থেকে একা থাকাটা খুব ভালো। তাহলে এখানে কি বার্তা দিল? যেসব মহিলারা সংসার করে, যেসব মহিলারা সংসারকে ভালোবাসে, স্বামীর সাথে থাকতে ভালোবাসে, সন্তান বিয়ে হলে তো সন্তান হবেই, তাদের সন্তান সন্তানেদের নিয়ে থাকে, তার মানে তারা বোকা, তারা পরাধীনতায় ভুগছে। কিংবা যারা চাকরি করে, ধরো কারো কেউ চাকরি করে, হুম কেউ চাকরি করে, তাহলে সে কি স্বাধীন নয়?
মানে স্বাধীনতা মানেই যখন খুশি খেলাম, যখন খুশি বেরিয়ে পড়লাম ছেলেদের হাত ধরে, মানে বেপরোয়া জীবনযাপন করা, এইটাকে বলা হচ্ছে স্বাধীনতা, তাই তো? স্বাধীনতার মিনিংটাই জানে না। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। মিনা যেটা করছে সেটাকে আমরা বলবো স্বেচ্ছাচারিতা। মানে এই ভাল লাগছে না খেয়ে খেতে, মানে এটা খেতে ইচ্ছা করছে খেয়ে নিলাম, সেটাতে আমার কতটা উপকার আছে কতটা আমার অপকার আছে সেইটা আমি ভাববো না। আমার খেতে ইচ্ছা করছে আমি খাবো, মানে এই মুহূর্তে মানে এই মুহূর্তেই খাবো, এরকম একটা ব্যাপার আর কি। তো এইটাকে যদি কেউ এক বছর ধরে বলা হয় যে এটা আমার স্বাধীন আছি, আমি স্বাধীন জীবনযাপন করছি, খুবই খারাপ কথা, খুবই খারাপ কথা। তার মানে যারা যেসব মেয়েরা সংসার করছে তাদের সন্তানদের নিয়ে কত মহিলারা কত স্যাক্রিফাইস করছে, হ্যাঁ? তারা সংসারের জন্য কত কিছু করছে, হ্যাঁ? সংসারের জন্য, বাচ্চার জন্য কত কিছু করছে। অনেকে তো স্বামী মানে স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, বাট বাচ্চার জন্য স্ট্রাগল করে, তার মানে তারা সব ভুল, এটাই তো। মানে মিনার কাছে স্বাধীন মানে স্বাধীন মানে বিয়ের আগে সম্পর্ক থাকবে, বিয়ের পরে না বিয়ের আগে সম্পর্ক থাকবে, তারপরে তাকে বিয়ে করব না, মালদার পার্টি দেখে একটা বড়লোক বাড়ির ছেলেকে ধরে নেব, সেখানে গিয়ে জীবনে ফুর্তি মারবো, সেখানে গিয়ে বাচ্চা আনবো, বাচ্চা আনার পর পরকীয়া করব, পরকীয়া করার পর বাড়ি থেকে বেরিয়ে যাব, ছেলেটাকে ছেলেটার নামে বদনাম দিয়ে, তারপরে বাচ্চাকে না নিয়ে, হ্যাঁ সন্তানকে সন্তানের কথা ভুলে যাব, তার কাস্টাডি চাইবো না, হ্যাঁ তারপরে যার সাথে পরকীয়া করতাম তাকে বিয়ে করে নেব, এবং তাকে বিয়ে করে নেওয়ার পর হুম তাকেও আবার ছেড়ে দেবো, দিয়ে আবার বিভিন্ন আজ একে কাল ওকে তাকে এই ভাইয়া ওই ভাইয়া করব, পয়সা ইনকাম করব, মুঠো মুঠো খরচা করব, মুঠো মুঠো, কি ভালো কি খারাপ আমার জীবনে আমি দেখবো না, আমি আমার লাইফে কোনো রকম ডিসিপ্লিন বজায় রাখবো না, আমি যা খুশি করব, আমি যা খুশি করব। এইটাকেই যদি স্বাধীনতা বলা হয়, তো এরকম স্বাধীনতা না রাখাই ভালো, এরকম স্বাধীনতা না আসাই ভালো। হ্যাঁ, আমি তো এটাই বলবো যে এরকম স্বাধীনতা না আসাই ভালো, না রাখাই ভালো। তো যাই হোক দর্শক বন্ধুরা, কি বলবো, আমি তাই ভাবছি যে যারা সংসার করে, যারা যাদের বাচ্চা কাচ্চা নিয়ে যারা সংসার করে, তারা কি তাহলে ভুল? তাহলে মিনাই ঠিক। মানে স্বাধীনতার ডেফিনেশন হচ্ছে একা বাঁচো, একা থাকো, একা খরচা করো, একা খাও, এইটা স্বাধীনতা। তার মানে যেই সব মেয়েরা সংসার করে বাচ্চা নিয়ে, এগুলো ভুল। যাই হোক, কি বলবো, মানে মিনা যেরকম মহিলা, তার চিন্তা ভাবনাটাও সেরকম হবে। তবে এটাকে আমি খুব ধিক্কার জানাই যে যারা এইসব এইসব সোশ্যাল মিডিয়ায় ছাড়া, মানে এইসব সোশ্যাল মিডিয়ায় মানে মিনাকে তো অনেকে বিশ্বাস করে, প্রচার করা মানে, হ্যাঁ, মানে আমি কি বলবো, এইসব সোশ্যাল মিডিয়ায় প্রচার করা মানে কিছু কিছু সংসার, ওর ও যেরকম সংসার ভেঙেছে, অনেক মেয়েরা ভাববে যে এরকম সংসার তো আমরাও ভাঙতে পারি। তো এইসব আরও কিছু মেয়ের সংসার ভাঙার বুদ্ধি দিচ্ছে, ভালো কিছু কিন্তু বুদ্ধি দিচ্ছে না, সেটা আমরা দেখতেও পাচ্ছি না। তো এটা খুব খারাপ জিনিস, সেটাকেই ধিক্কার জানালাম। আজকে রাত্রিরের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং কম্বলের তলায় থেকে একটা করে লাইক আর একটা করে কমেন্টস কিন্তু দিয়ে যাও। চলো, টাটা।